পঞ্চায়েত অর্থ নয় ছয়ের অভিযোগে এক পঞ্চায়েত প্রধান ও সচিবের বিরুদ্ধে মামলা হলো থানায়। ঘটনা খোয়াই ব্লকের বারবিল পঞ্চায়েতে। ঘটনার বিবরণী জানা যায়, এই পঞ্চায়েতের প্রধান সুনীতি বাণী দাস এবং ভারপ্রাপ্ত পঞ্চায়েত সচিব বিপ্লব পাল পঞ্চায়েতের যৌথ অ্যাকাউন্ট থেকে 33,03,000 টাকার উপর তুলে নিয়েছেন। খরচের কোনো হিসেব দেখাতে পারেননি তারা। গত 6 মার্চ পর্যন্ত অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হয়েছে। এই দুর্নীতি নিয়ে গঠিত তদন্ত কমিটি অর্থ নয় ছয় হয়েছে বলে রিপোর্ট দিয়েছে। অর্থ নয় ছয়ের বিষয়ে পঞ্চায়েত সচিব ও প্রধানের বিরুদ্ধে খোয়াই থানায় মামলা দায়ের করেছেন বিডিও অনুরাগ সেন।
কিছু টাকা উইথড্র করা হয়েছে যেটার জন্য কোনো রকম অ্যাডজাস্টমেন্ট বা ভাউচার নেই, এবং কিছু টাকা উইথড্র করা হয়েছে যেটা ক্যাশবুকে এন্ট্রি নেই। তো অ্যাকর্ডিংলি আমরা রিপোর্টটা পেয়েছি আজকে। তো আমরা এটা আমাদের কর্তৃপক্ষ যারা আছেন ওনাদেরকে আমরা জানাবো এবং ওনাদের প্রয়োজনীয় যা আইনত ব্যবস্থা নেওয়া উচিত তা আমরা অবশ্যই নেব।
আর্থিক নয়ছয় সংক্রান্ত মামলার তদন্ত করবেন মহকুমা পুলিশ আধিকারিক, জানালেন খোয়াই থানার ভারপ্রাপ্ত কার্যকারক।
বিডিও খোয়াই আজকে আমাদের কাছে একটা রিটেন এফআইআর সাবমিট করেছে। আমরা একটা মামলা নিয়েছি। অ্যাপারেন্টলি আমরা যেটা এফআইআর পেয়েছি, এফআইআর মধ্যে আমরা ক্রিমিনাল মিসঅ্যাপ্রোপ্রিয়েশন পেয়েছি।
উল্লেখ্য, বিধানসভা নির্বাচনের পর বারবিল পঞ্চায়েতে দখল নেয় বিজেপি। উপনির্বাচনে সবগুলি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে বারবিল পঞ্চায়েতে সংখ্যাগরিষ্ঠ BJP. Bureau report, channel Dinraat.